চার ডিসেম্বর সৌদি আরবের জেদ্দার ঐতিহ্যমণ্ডিত আল বালাদ এলাকায় শুরু হচ্ছে মধ্যপ্রাচ্যের আন্তর্জাতিক সিনেমার বড় আয়োজন Red Sea International Film Festival. উদ্বোধনী ছবিতে থাকছে রোয়ান আথালের জায়ান্ট, যেখানে ব্রিটিশ ইয়েমেনি বক্সিং তারকা প্রিন্স নাসিম হামেদের অনুপ্রেরণাদায়ক জীবন তুলে ধরা হয়েছে। এবারের আসরে মোট একশো এগারোটি চলচ্চিত্র প্রদর্শিত হবে। মূল প্রতিযোগিতা বিভাগে রয়েছে ষোলোটি ছবি, যার অর্ধেক আন্তর্জাতিক এবং অর্ধেক মধ্যপ্রাচ্যের। এতে রয়েছে সৌদি আরবের অস্কার প্রেরিত হিজরা এবং ফিলিস্তিনি পরিবার কেন্দ্রিক All That's Left of You. জুরি সভাপতির দায়িত্বে থাকছেন অস্কারজয়ী পরিচালক শন বেকার। বিশেষ প্রদর্শনীতে থাকবে তিউনিসিয়ার অস্কার মনোনীত the Voice of Hind Rajab এবং স্পেনের সিরাত। আন্তর্জাতিক স্পেকটেকুলারে দেখা যাবে অ্যাঞ্জেলিনা জোলি অভিনীত কুচার এবং জুড ল পল ডানো অভিনীত the Wizard of the Kremlin. এছাড়া নতুন সৌদি সিনেমা, শিশুতোষ চলচ্চিত্র ও ক্লাসিক সিনেমার জন্য আলাদা বিভাগ থাকছে। এবারের আসরে উপস্থিত থাকবেন বলিউড তারকা ঐশ্বরিয়া রাই। নতুন সিইও ফয়সাল বালতিওর জানিয়েছেন, তারা একটি পূর্ণাঙ্গ ইকোসিস্টেম তৈরি করেছেন, যেখানে গল্পের জন্ম থেকে রেড কার্পেটে উদযাপন সবই একই প্ল্যাটফর্মে হবে। দু হাজার চব্বিশ সালে উৎসবে ত্রিশ হাজার দর্শক অংশ নিয়েছিলেন, এবার লক্ষ্য চল্লিশ হাজার। এছাড়া তরুণ নির্মাতাদের জন্য ভয়েসেস অফ টুমোরো উদ্যোগ চালু থাকবে।